লইট্টা শুটকির ভর্তা যে কখনো খায়নি সে কি করে বলবে যে এই লইট্টা শুটকির ভর্তা কতটা স্বাদ। আর এই ভর্তাটা আমি খুবই পছন্দ করি পার্সোনালি, সেই জন্যই লইট্টা শুটকি আমি ভালো করে পরিষ্কার করে একটু ছোট করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দিলাম একদম ফুটন্ত গরম পানি। এটা আমি প্রায় পঁচিশ মিনিটের মতো রেখে দিব, তাহলে শুটকিগুলো নরম হয়ে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? যা বলছিলাম লইট্টা শুটকি দিয়েই ভর্তা তৈরি করব আজকে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ওই যে ভিজিয়ে রাখা সেই শুটকিগুলো একটা স্ট্রেনারে ঢেলে নিলাম, পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিলেই এখন একটু ঠান্ডা হয়ে আসছে। এখন আমি লইট্টা শুটকিটা পরিষ্কার করে নেব আর একটু, যেহেতু নরম হয়ে আসছে ভিতর থেকে কাঁটাটা সুন্দর মতোই ছাড়িয়ে নেওয়া যাবে। দেখুন আমি ভিতর থেকে এটা কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। দেখুন একদম ইজি, এটা কিন্তু কাঁটাটা সরে আসে। কাঁটাটা আমি ফেলে দিব। আমি সবগুলো শুটকির কাঁটা এভাবে খুলে নিলাম। দেখুন কতগুলো কাঁটা জমা হয়ে গেছে, এগুলো আমি ফেলে দেব। বাকি মাছটা আমি কি করব, এখন এটাকে আমি ব্লান্ড করে নেব। আমার কি কি উপকরণ লাগছে তাতে, এতে আমার শুকনো মরিচ লাগছে, শুকনো মরিচটাও আমি একটু ধুয়ে নিলাম। এখন এর মধ্যে আমার লাগবে লইট্টা শুটকি, কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু রসুনের কষা খোয়া আর শুকনো মরিচ, আর হলো বেগুন। বেগুনটাকে আমি কুচি করে নেব। আর বাকি উপকরণগুলো আমি একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডার জারটা যেহেতু একটু ছোট, সবগুলো একসঙ্গে ব্লেন্ড করা যাচ্ছিল না, তাই আমি প্রথমে শুটকি আর মরিচটা ব্লেন্ড করে নিলাম। তারপরে দিয়ে দেব সেই যে রসুন আর পেঁয়াজগুলো। এই তো আমার শুটকিটা ব্লেন্ড করা হয়ে গেছে, খুব স্মুথলি আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এরকম সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। তো লইট্টা শুটকির ভর্তাটা বরাবরই খুব মজা, আর এভাবে রান্না করে খেলে, তৈরি করলে খুবই মজাদার হয়। আপনি যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না আসলে কি খেয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলোতে, তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি। আসলে ভর্তাটাতে সবসময় একটু পেঁয়াজ রসুন একটু বেশি দিতে হয়, তাতে স্বাদটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম লবণ আর ওই যে ব্লেন্ড করে রাখা শুটকি, পেঁয়াজ, রসুন, মরিচ সেগুলো দিয়ে দিলাম। এখন শুধু অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করতে হবে। তার মধ্যে কিন্তু আরও কিছু মশলা দিতে হবে, যেমন ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এগুলো এক এক করে দিয়ে আমি এটা অনবরত নেড়ে সুন্দর করে রান্না করব। আসলে রান্নাটা যত্ন করে করলে না সব রান্নাই খুব স্বাদের হয়। এই যে একটু ফুটে আসলে আমি দিয়ে দিলাম বেগুনের কুচিগুলো। বেগুনটা দিলে অনেক স্বাদ হয়। এখন এটা নেড়ে চেড়ে রান্না করতে হবে। একটু একটু করে আপনারা অবশ্যই দেখতে থাকবেন আর কী কী উপকরণ দিচ্ছি সেটাও বুঝতে পারবেন। এভাবে আস্তে যত্ন করে রানলে যে কোনো রান্না স্বাদ হতে বাধ্য। আর ফ্যামিলির সবাইকে খাওয়াতে একটু যত্ন করে রান্না করলে সবাই মন ভরে খেতে পারে আর সবার কাছে গ্রহণযোগ্যতাও পাওয়া যায়। এটা আমি আশা করি সকল গৃহিণীরাই বিশ্বাস করেন। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। শেষের দিকে কাঁচামরিচটা একটু চিড়ে দিলাম, কারণ ফ্লেভারটা যাতে আসে। আগে কাঁচামরিচটা বেশি বেশি আগে দিলে ফ্লেভারটা থাকতো না, তাই একটু নামানোর আগে দিয়ে নিলাম। এর মধ্যে ধনে পাতাও দেওয়া যেত, আমার হাতের কাছে ধনে পাতাটা ছিল না তাই আর দেওয়া হয়নি। ধনে পাতার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখুন ফাইনালি আমার ভর্তাটা হয়ে গেল। দেখুন কত লোভনীয় আর কত সুন্দর কালার এসেছে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে। এখন আমি গরম গরম ভাত নিয়ে নিলাম আর তার মধ্যে এই ভর্তাটা মেখে খেয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। আমার ভিডিওটি যারা দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, ততদিন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।